এই মুহূর্তে একটি ভিডিওকে ঘিরে কার্যত চাঞ্চল্য। গাড়ি নিয়ে সোজা ঢুকে পড়লেন রেলের প্ল্যাটফর্মে। এই ঘটনায় হইচই পড়ে গিয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আরো একবার দর্শকদের জানাবো, এবার গাড়ি নিয়ে সোজা রেলের প্ল্যাটফর্মে ঢুকে পড়লেন এক যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে স্টেশনে। যাত্রীরা ভয়ে ছোটাছুটি শুরু করে দেন। ঘটনাটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
স্টেশনে এবার অবাক করা ঘটনা, রেল স্টেশনের মধ্যে ঢুকে পড়ল চার চাকার গাড়ি। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। উত্তরপ্রদেশের মেরঠ ক্যান্টনমেন্ট স্টেশনের ঘটনা। আচমকাই চার চাকার গাড়ি হুড়মুড়িয়ে উঠে আসে রেল স্টেশনের ভেতর। রেল যাত্রীরা আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। ঘটনাস্থলে পৌঁছায় জিআরপি। ঠিক কি জানা যাচ্ছে, ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, গাড়ি চালক নেশায় আচ্ছন্ন ছিলেন। আচমকাই চার চাকার গাড়ি নিয়ে উঠে পড়েন রেল স্টেশনে। আটক করা হয়েছে সেই যুবককে, এমনটাই জানা যাচ্ছে। আরো একবার দর্শকদের জানাবো, উত্তরপ্রদেশের মেরঠ ক্যান্টনমেন্ট রেল স্টেশনে অবাক করা ঘটনা। চার চাকার গাড়ি নিয়ে শটাং উঠে পড়লেন রেল স্টেশনের উপর, আর তার সামনে দিয়েই দুরন্ত গতিতে ছুটে চলেছে ট্রেন। স্টেশনের লাগোয়া একেবারে ধার ঘেঁষে গাড়ি চালিয়ে যাচ্ছেন সেই চালক। জানা যাচ্ছে তিনি নেশায় আচ্ছন্ন ছিলেন। সেই চালককে আটক করেছে জিআরপি। শুরু হয়েছে তদন্ত। গোটা ঘটনাকে কেন্দ্র করে প্রশ্ন উঠতে শুরু করেছে রেল স্টেশনের নিরাপত্তা নিয়ে। একটা গাড়ি চালিয়ে একজন যুবক দ্রুত স্পিডে উঠে পড়ল স্টেশনের মধ্যে। কি করছিল রেল প্রশাসন, প্রশ্ন উঠছে। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, অবাক করা ঘটনা, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। উত্তরপ্রদেশের মেরঠ ক্যান্টনমেন্ট রেল স্টেশনে আচমকাই হু হু করে উঠে এলো একটি চার চাকার গাড়ি। ঘটনাকে কেন্দ্র করে সবাই হতবাক, ভয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেন রেল যাত্রীরা। এরপর ছুটে আসে রেলের উচ্চপদস্থ আধিকারিকরা, ছুটে আসে জিআরপি, আটক করা হয় সেই যুবককে। কিভাবে একটি চার চাকার গাড়ি রেল স্টেশনের মধ্যে ঢুকে এলো, এই নিয়ে শুরু হয়েছে তদন্ত। সেই যুবককে আটক করা হয়েছে, নেশায় আচ্ছন্ন ছিলেন তিনি, এমনটাই জানা যাচ্ছে।